কখনো জীবনে চাওয়া পাওয়া অন্ত নেই, আর আমরা যা পেয়েছি, যতটুকু পেয়েছি, সেগুলো নিয়েই যদি আমরা সুখে থাকি আর শান্তিতে থাকি, তাহলে কিন্তু জীবনের প্রতিটা মুহূর্ত আনন্দেই কাটানো যায়। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আমার আরও একটি নতুন ব্লগের সাথে। আর তোমরা সকলে কেমন আছো? আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। I hope কি তোমাদের আজকের ব্লগটি ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল তো আমরা উঠে পড়েছিলাম। ছেলের একটু মানে দেরি হয়ে উঠতে, কেন কি জানো, স্কুল থেকে আসতে একটু যেহেতু মানে বিকেল হয়ে যায়, তাই খেয়ে দিয়ে ঘুমোতেও অনেকটা দেরি হয়ে যায়। আর এই জন্য আবার উঠে পড়াশুনো, রাতে আবার ঘুমোতে হয়, এই জন্য একটু দেরি করে ওঠে। আর আমরা সেরকম কিছু বলি না। তো দেরি করে ওঠার পরে তারপরে কিন্তু আমি রুমটা গোছাতে চলে এসেছিলাম এখানে। আর ছেলের তো আজকে স্কুল আছে, আজকে সোমবার। যাই হোক, দেখো ওদিকে বিছানাটা গুছিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। পুরো রুমটা এখন ডাস্টিং করে নেব। তো প্রথমেই বেডরুম, তারপরে কিন্তু বারান্দা আছে সামনে, আর ওদিকে কিচেন রুম আর ডাইনিং রুম। তো যাই হোক চলো, ঝাড় দিতে অনেকটা সময় লাগে, তার মাঝখানে আমি কিন্তু ভীষণ ঘেমে যাই। এই ঝাড় দেওয়ার সময় মানে আমাকে এতটাই মানে গরম লাগে আর এতটাই ঘেমে যাই, আর কিছু বলার থাকে না। যাই হোক, তার আগে দেখো এই বারান্দাটা ঝাড় দেওয়ার আগে এখানে যে আমাদের মানে জুতো টুতোগুলো রাখা হয়, তো একমাত্র আমি আমারটা গুছিয়ে রাখি, আর ছেলে আর ছেলের বাবা ওরা চারদিকটা পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো ওইগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। আর ওই যে একটা গাছ কিনেছিলাম বলেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, তো ওইটা কিন্তু এখানে নিচে রেখেছি। গাছটা অনেকটাই বড়, আর ভাবছিলাম কেটে দেবো, তো ওখানে জিজ্ঞেস করেছিলাম দোকানদারকে, বলেছে যে না এখন কাটতে হবে না, ফুলটা ফুটে গেলে তারপরে ওই ডালাগুলো তুমি ছেঁটে দিও। তাই ভাবলাম এত বড় গাছ ওপরে আর রাখবো না, নিচেই রেখে দিই, আর ওই জন্য নিচে রেখেছি। আর জানো তো আজকের এই যে আমার কিচেন রুমটা কয়েকদিন কয়েকদিন বলাটা ভুল হবে, দু দু সপ্তাহ মতন বাড়িতে ছিলাম না, আর ভীষণ এগুলো নোংরা হয়ে গেছে। জানো বাড়িতে না থাকলে ইঁদুরের কি উৎপাতটা না হয়, ইঁদুর আরশোলা, তো এগুলো ভীষণ ধুলো জমে গেছে। আর ননস্টিকের যে কড়াইটা, এগুলো কিন্তু আমি মানে পার ডে ইউজ করি না, মাঝে মাঝেই করি। আগে কিন্তু মানে প্রত্যেকটা দিন করতাম, এখন আর করি না, এটা মাঝে মাঝেই এটা রান্নাবান্না করি। যাই হোক, তবে এতদিনে কিন্তু এটা বুঝে গেছি যে গৃহিণীরা যদি না থাকে তাহলে কিন্তু মানে ঘরের অবস্থাটা অন্যরকম হয়ে যায়। আর যখনই আমি চলে যাই দেখেছি ফিরে এসে অন্যরকম একটা হয়ে যায়, মানে সেরকম আর রূপটা আমি পাই না যেভাবে রাখা থাকে সাজানো গোছানো। তো যাই হোক, ফিরে আসলে আমাদেরই কাজটা বেশি বেড়ে যায়। আর সেগুলো দেখো যে দায়িত্ব সহকারে সব করে নিচ্ছি, গুছিয়ে মানে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বেশি কিছু সেরকম জিনিসপত্র নেই, দামি আসবাবপত্রও নেই, যতটুকু আছে সেই কৌটোগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। এতটাই মানে ধুলো জমে গেছিলো ওখানে, তো দেখেই মানে খারাপ লাগে আর হাত দিতেও ভালো লাগে না। তাই ভাবলাম আজকে একটু যেহেতু সময় আছে তো এগুলো ভালো করে দেখো যে মুছে নিচ্ছি। মানে এখানে ওই যে দেখো এটা হচ্ছে ঘিয়ের বোতল, ওটাতে ঘি রেখেছি, আর কিশমিশ আর চিড়ে ওইগুলো রাখা থাকে। তো আরও অন্যান্য কিছু জিনিসপত্রগুলো আছে, মশলা টশলা, তো ওইগুলো কৌটোগুলো ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছি। চলো এখানেই আমি সব কিছু গুছিয়ে রাখি। আর ওদিকটাতে একটা তাক আছে, ওই তাকেও রাখা আছে অনেক। আর তার আগের দিনই কিন্তু তাকের জিনিসপত্রগুলো ভালো করে মুছে নিয়েছিলাম। আর এইগুলো এই জিনিসপত্রগুলো একেবারে মানে যেখানে আমাদের রান্নাবান্না হয় ওখানে সামনেই সব কিছু রাখা থাকে এই মানে বক্সটার ওপরে। তাই হোক চলো সব কিছু মানে একটু ঝেড়ে মুছে নিচ্ছি। জানো সারাদিন তোমার দাদাভাই বাড়িতে থাকে না, স্কুল টিউশন নিয়ে ব্যস্ত থাকে, আর আমি বাড়িতেই একা থাকতাম, ছেলে তো স্কুল চলে যায়। তো এ কয়েকদিন যেহেতু ছিলাম না তার জন্য বেশি মানে ওই যে নোংরা পড়ে গেছে। আর এইদিকে দেখো এই যে কাপগুলো দেখতে পাচ্ছ, এগুলো ওই মেলা থেকে কিনেছিলাম, ওইগুলো আর গোছানোই হয়নি, ওখানে এমনি এভাবেই রেখে দিয়েছিলাম। আর আজকে যেহেতু সময় পেয়েছি সব কিছু ওখানে সব গুছিয়ে রেখে দিচ্ছি এখন। হ্যাঁ, আমার হয়তো সেরকম দামি কোনো জিনিস নেই, যা কিছু আছে আমার মানে যতটা মানে আমাদের সাধ্যের মধ্যে সেগুলোই কিনেছি, আর সেইগুলোই আমি টুকটাক করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, আর ওইগুলোই আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো তোমার দাদাভাই রান্নাবান্না বসিয়ে দিয়েছে, যেহেতু আমি ওইদিকে একটু পরিষ্কার করছিলাম। আর ছেলে খেয়ে দিয়ে স্কুল যাবে, আর আজকে নিরামিষ রান্নাবান্না হচ্ছে, আর সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর তারপরে চলে এসলাম, ছেলেকে যেহেতু মানে প্রত্যেকটা দিন স্কুলে আনতে যেতে হয়, তো আমি কুর্তি পরে যাই, তো ওইগুলো কিন্তু ভীষণ নোংরা হয়ে যায়, মানে ঘেমে যায়। তো এসে ওইগুলো ভালো করে মানে পরিষ্কার করে আবার রেখে দিই, আর ওইগুলো সব গুছিয়ে নিচ্ছি এখন। আর প্রত্যেক দিন ধোয়া যায় না, যেহেতু বৃষ্টি হচ্ছে এখন কয়েকদিন ধরে, মানে টানা বৃষ্টি চলছে। যাই হোক, এখনও খাওয়া দাওয়া হয়নি, সকালে মানে খাওয়ার এখন খেতে চলে এসেছি জামা টামা গুছিয়ে দিয়ে। তো এখানে মুড়ি নিয়েছি আর আলু আর ছোলা এগুলো ভাজা, তো এগুলো ছেলেও নিয়ে যায় মুড়ি আলু ছোলার ভাজা, আর কিছুটা খেয়ে নিই আমি আর আমার ছেলে। তো দেখো ও ওদিকে বসেছে, আর এখন মা ছেলে চলো একটু মুড়ি খেয়ে নিই, আর তারপরে কিন্তু আবার ফিরে আসছি। মানে ও খেয়ে দিয়ে আবার একটু রেস্ট টেস্ট নিয়ে, মানে পড়াশোনাও রয়ে গেছে, রেস্ট টেস্ট নিয়ে তারপরে স্নান টান করে একটু খাইয়ে দেবো, দিলে ও স্কুল বেরোবে। তারপর আবার আমি এই যে চলে এসেছি, দেখো আমার ওই যে কয়েকটা জিনিস ছিল, তো ওইগুলো গোছানোই হয়নি। আর আমার এইভাবেই জিনিসপত্রগুলো থেকে যায়, আর পরে সময় পেলে আমি সেগুলো গুছিয়ে রেখে দিই। আর ছেলে অবশ্যই এগুলোতে হাত দেয় না, আলাদা জায়গায় আমি রাখি তার জন্য। আর আজকে এগুলো গুছিয়ে নিচ্ছি। আর এত সময় ধরে আমার যে সকল বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছিলে আর আমার সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারে যে সকল নতুন বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর ভিডিও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করে জানিও কোন অংশটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। আর ওইদিকে সকাল থেকে তো মানে ডাস্টিং করেছি, আর মানে ভালোই লাগছে না এখন, তো ভাবছি এখন স্নান টান করে তারপরে আবার আসি। তো এই দেখো স্নান টান সেরে সবাই চলে এসে তোমাদের সামনে। আর ওইদিকে ছেলেরও স্নান হয়ে গেছে, ওরা কিন্তু স্কুল চলে গেছে ছেলে। আর আজকে যেহেতু সোমবার, ভাবছি একটু পুজো দিয়ে দেবো আমার মানে ঠাকুরের, শিব ঠাকুরের কাছে। আর সেরকম এখানে কোনো ফুল থাকে না, কালকে একটা জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে কয়েকটা ফুল আমি তুলে নিয়ে এসেছিলাম, তো ওইগুলো আছে। আর একটা বেলপাতা আনবো, ওইটা দিয়েই কিন্তু পুজো করবো। আর আমার বাগানে এখানে যে গাছগুলো লাগানো আছে, তো ওই নতুন গাছে ওই রঙ্গন ফুল থেকে একটা ফুল নেবো, বেশি নেবো না। আর মালিকের ফুলেও এখানে হাত দেওয়া যায় না। যাই হোক চলো। আর বাইরে দেখো ভীষণ রোদ্দুর উঠেছে এখানে, আর মেঘলাও হয়ে আছে। তো যাই হোক আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো। আর ছেলেও কিন্তু এই যে খেটে দিয়ে স্কুল চলে গেছিলো। ওর আজকে রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে উচ্ছে ভাজা, পটল ভাজা আর ওলের তরকারি আর সয়াবিনের তরকারি। আর তারপরে একেবারে তোমাদের মানে একেবারে সন্ধ্যের সময় এসেছি। তো তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। আর উপরের দিকে দেখতে পাচ্ছ মানে ফোনটা তুললেই পুরো অন্ধকার লাগছে, নিচের দিকটাতে এত আলো লাগছে কিন্তু অন্ধকার হয়ে এসেছিলো। যাই হোক চলো, এখন দুপুরে যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে এমনি পুজো করে দিয়েছিলাম, তো এই যে দেখো সন্ধ্যেবেলা সন্ধ্যে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। আর এখানে কিন্তু আমি একা নেই, আমার ছেলে আর আমি দুজন মিলেই কিন্তু পুজো দিয়ে আর এখন এই যে তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করছিলাম। তো সন্ধ্যেবেলা আবার ছেলের জন্য খাবার বানাতে হবে, ভাবছি একটু সুজি বানিয়ে দিই। আর আজকে ব্লগটা এখানেই রাখছি। আমার সকাল থেকে সন্ধে অবধি সব কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। চলো সকলে খুব ভালো থেকো, টাটা।